প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় সেমিস্টারে ক্লাস ইলেভেনের চার নম্বর একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে জাতীয় জনসমাজ গঠনের মূল উপাদানগুলি আলোচনা করো। যে সুনির্দিষ্ট উপাদানের সাহায্যে কোনো জনসমাজ জাতীয় জনসমাজের পর্যায়ে উন্নীত হয় তাকে জাতীয় জনসমাজের উপাদান বলে। রাষ্ট্রবিজ্ঞানীরা জাতীয় জনসমাজ গঠনের উপাদানগুলিকে দুভাগে ভাগ করেছেন। এক, বাহ্যিক উপাদান, দুই, ভাবগত উপাদান। এক নম্বর পয়েন্ট, বাহ্যিক বা বস্তুগত উপাদান। জাতীয় জনসমাজ গঠনের বাহ্যিক বা বস্তুগত উপাদানগুলি হল: এক, ভৌগোলিক একতা। কোনো একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় কোনো জনসমষ্টি দীর্ঘকাল একত্রে বাস করলে তাদের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে তা এক গভীর একাত্মবোধের জন্ম দেয়। দু নম্বর, বংশগত ঐক্য। কোনো জনসমাজের অন্তর্গত মানুষ নিজেদের একই বংশের লোক বলে মনে করলে তাদের মধ্যে যে গভীর একাত্মবোধের সৃষ্টি হয় তা এক সুদৃঢ় জাতীয়তাবোধের জন্ম দেয়। এছাড়াও রয়েছে ভাষাগত ঐক্য, ধর্মগত ঐক্য, রাজনৈতিক ঐক্য, অর্থনৈতিক সমস্বার্থ ইত্যাদি। দু নম্বর মেন পয়েন্ট, ভাবগত উপাদান। কোনো জনসমাজ যখন ভাবে যে তাদের সুখ দুঃখ, ব্যথা বেদনা, আশা আকাঙ্ক্ষা, গৌরব গ্লানি সব এক, তখন সেই জন জনসমাজের চেতনায় জাতীয়তাবোধের সঞ্চার ঘটে। এইভাবে গৌরবময় স্মৃতি বিজড়িত ইতিহাস, ভবিষ্যতের স্বপ্ন এবং সংস্কৃতি ও ঐতিহ্যের সমন্বয় ইত্যাদি ফলে জনসমাজের মধ্যে যে আত্মীয়তাবোধ গড়ে ওঠে তা জাতীয় জনসমাজ ও পরবর্তী পর্যায়ে জাতি গঠনের সহায়ক উপাদান রূপে কাজ করে। মন্তব্য: জাতীয় জনসমাজ গঠনের জন্য বাহ্যিক উপাদান ও ভাবগত উপাদানের মধ্যে কোনো একটি মাত্র উপাদান জাতি গঠনের ক্ষেত্রে অপরিহার্য নাও হতে পারে। উভয় উপাদানের মিলিত ভূমিকা অনেক সময় সমান গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
তো এটা বলে রাখি যে জাতীয় জনসমাজ যেটা গঠনের মূল উপাদানগুলি, যেখানে বলা যায় যে কোনো একটা জনসমাজ যদি জাতীয় জনসমাজের পর্যায়ে উন্নীত হয় বা পরিবর্তিত হয় তখন তাকে জাতীয় জনসমাজের উপাদান বলে। রাষ্ট্রবিজ্ঞানের এখানে দুটি উপাদানের কথা বলেছেন, বাহ্যিক বা বস্তুগত, আর একটা হচ্ছে ভাবগত। বাহ্যিক বা বস্তুগত উপাদানগুলির মধ্যে হচ্ছে ভৌগোলিক একতা। ভৌগোলিক একতা বলতে বোঝায় যদি একটা কোনো নির্দিষ্ট এলাকার মধ্যে যদি কোনো জনসমষ্টি দীর্ঘকাল বসবাস করে তবে তাদের মধ্যে একটা একাকী একত্রিত বোধ একটা দেখা যায় যে তারা সবাই এক এরকমভাবে। তো এই রকমভাবে যে একাত্মবোধটি গড়ে ওঠে, যার ফলে জাতীয় জনসমাজ গড়ে ওঠে। আর একটা হচ্ছে বংশগত ঐক্য। বংশগত ঐক্য বলতে বোঝায় মানুষ যখন মনে করে যে তাদের মধ্যে একই, তারা সব একই বংশের লোক, সেই হিসাবে একটা যে একাত্মতা সৃষ্টি হয়, তার ফলেও জাতীয়তাবোধের জন্ম দেয়। এগুলো ছাড়া আরও আছে, যেমন ভাষাগত ঐক্য, ধর্মগত ঐক্য, রাজনৈতিক ঐক্য, অর্থনৈতিক সমস্বার্থও আছে। ভাবগত উপাদানের ক্ষেত্রে দেখা যায় যে যখন একটি জনসমাজ যে ভাবছে যে তাদের সুখ দুঃখ ব্যথা বেদনা আশাকাঙ্ক্ষা গৌরব গ্লানি সব কিছুই এক, তো তাদের মধ্যে একটা জাতীয়তাবোধের সঞ্চার ঘটে। তবে এক্ষেত্রে আমরা বলে রাখি যে কোনো একটি বাহ্যিক বা ভাবগত যে উপাদানের মধ্যে কোনো একটি উপাদান কোনো একটি উপাদান গঠনের ক্ষেত্রে জাতীয় জনসমাজ গঠনের ক্ষেত্রে অপরিহার্য না হতে, মানে দুটো উপাদানকে এখানে গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে। তো ভিডিও শেষ করার আগে বলে রাখি যে যদি কেউ তোমরা অনলাইন ক্লাস করতে চাও তাহলে ভিডিও শুরুতে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।